আমি লাউ চিংড়ি করার জন্যে তেল দিয়ে নিলাম, সর্ষের তেল। এবার দেখুন চিংড়ি মাছটা ভেজে রাখা, এই কাঁচা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার তেলে দিয়ে দেবো। এবার এটাকে ভেজে নেব। বন্ধুরা, এই লাউ চিংড়ি খুবই সুস্বাদু, ভালো লাগবে খেতে লাউ দিয়ে রান্না করলে। আমি একটু ঘরোয়া পদ্ধতিতেই করব রান্নাটা, আপনারা দেখুন। ভেজে নেব। এবার ওই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে নিচ্ছি, দিয়ে নেবো এবার আলু ভেজে নেব। দিয়ে দেবো একটু অল্প করে একটু হলুদ, একটু লবণ। দেখুন ওই তেলের মধ্যে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার লাউটা ভেজে নেব। দেখুন আমি বড় বড় করে কেটে নিয়েছি, যাতে রান্নাটা সুন্দর লাগে, খেতেও ভালো লাগবে। ভালো করে আমি একটু ভেজে নেব লাউটাকে। দেখুন গ্যাসটা জ্বেলে দিলাম। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো তেল। তারপরে আমি দিয়ে দেবো এই দেখুন শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে।
এবার দেখুন পেঁয়াজ দিয়ে নেব। পেঁয়াজটাকে আমি একটা পেঁয়াজটাকে আমি ভেজে নেব। এবার দেখুন দিয়ে দেবো আমি, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দেবো হলুদ। আর এতে যে মশলাটা করে রেখেছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, তারপরে কাজু, সর্ষে, তারপরে কাঁচা লঙ্কা, জিরে সব দিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, লাউ চিংড়াটা করবেন, খাবেন। আর এটা দিয়ে দিচ্ছি কাঁচিয়ে একটু লঙ্কা গুঁড়ো। দেখুন লাউ চিংড়ে আলু আমি ভেজে রেখেছি। এবার দেখুন আমি এটা সব কিছু একসাথে ঢেলে দেবো। এই মশলার মধ্যে দিয়ে আমি একটু কষিয়ে নেব। দেখছেন বন্ধুরা কত সুন্দর, খেতে খুব ভালো হবে। আমি বেশি জল দেব না, আমি সামান্য একটু জল দেব। এবার একটু স্বাদ মতো একটু লবণ আমি দিয়ে নেব, লাগলে একটু পরে দেওয়া যাবে। এই তরকারিটা একদম ঘরোয়া রান্না। একটু জল আমি ঢেলে দিচ্ছি, সিদ্ধ হোক। কত সুন্দর কালার এসছে দেখেছেন, খুব সুন্দর, খেতেও খুব ভালো লাগবে লাউ চিংড়ি। এটা ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা করছি আমি। আমার জ্বর এসেছিলো, এনে গলা টলা বসে গেছে, তাও করলাম একটা ভিডিও।
দেখুন বন্ধুরা, আমার লাউ চিংড়ি রেডি। দেখুন, আমার একটা ছোট চ্যানেল, আমি আপনাদের আশীর্বাদ থাকলে আমি বড় করতে পারবো। আমার লাউ চিংড়ি রেডি হয়ে গেছে। দেখুন, আমার একটা ছোট চ্যানেল খুলেছি, আপনাদের আশীর্বাদে আমার চ্যানেলটা একটু যাতে বাড়ে সেই আশীর্বাদ করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু লাইক শেয়ার করবেন। নমস্কার।